দেখি। আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার ইংলিশে। এই তো আমার মেয়ে আজকে প্রথম স্কুলে যাচ্ছে বই আনতে।
Happy new year.
তো এই তো এই জামাও নিয়েছে, আর এই নতুন ব্যাগ, নতুন হচ্ছে সোয়েটার। এই তো এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটার কাগজ ছিঁড়ে ফেলো। আর এই তো, আর এদিকে স্কুলের ড্রেস কেনা হয়ে গেছে, স্যান্ডেল কেনা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে স্যান্ডেল জুতা, এই যে জুতা। আর এগুলো সম্পূর্ণ স্কুলের ড্রেস, এই যে মানে খুলে দেখাচ্ছি না, এগুলো স্কুলের ড্রেস, কিন্তু স্কুলের ড্রেস পরিয়ে নিয়ে যাচ্ছি না আজকে, প্রথম বছর নতুন জামা পরিয়ে নিয়ে যাচ্ছি। তো স্কুলটা গোটাটাই দেখাবো ইনশাল্লাহ। এই তো আরাফা এখন রাস্তা দিয়ে যাচ্ছে, সাদা পোশাক পরিয়ে দিয়েছি, সাদা সোয়েটার। আর দেখেন আজকে নতুন বছরের নতুন সকাল, দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেল।
ভাবতেও অবাক লাগে যে দুই হাজার পঁচিশ সাল থেকে।
যে দেখতে দেখতে পঁচিশ সালটা কিভাবে চলে গেল।
হ্যাঁ,
আজ ছাব্বিশ তারিখ, কি আজকে দু হাজার ছাব্বিশ এক তারিখ, জানুয়ারি মাসের এক তারিখ। আসলে দেখেন ওখানে টিসির মাল দিচ্ছে, কত ভিড়। এই তো এটা হচ্ছে বালাজান নেশা বালিকা উচ্চ বিদ্যালয়, এটাই গলি। সব স্কুলের মেয়েরা স্কুলের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে। জানি না বই দিয়েছি কিনা, তবে আমরা কবলে ঢুকবো। বই দিল, ও একটু পরে দিবে।
স্কুলে
কি বলো,
সবাই হচ্ছে ড্রেস পরে।
কই ড্রেস পরে আছে? তোমার তো সবই কিনা আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব কিনা আছে। আমি ইচ্ছে করে তোমাকে স্কুলে ড্রেস পরিয়ে নিয়ে এসেনি, আজকে প্রথম দিন, একটু নতুন জামা পরবা, বছরের প্রথম দিন, সেই কারণে।
ও ও একজন পরেনি, তিন চারজন পরেনি।
হ্যাঁ হ্যাঁ, এই তো স্কুল বালাজান বালিকা উচ্চ বিদ্যালয়। জি আসো।
ঢুকে গেলাম। এটা হচ্ছে এদিকে অফিস রুম, এদিকে ক্লাসরুম। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ পুরাতন বিল্ডিং। এটা হচ্ছে ছয়তলা, এটা হচ্ছে নতুন বিল্ডিং। ও দোতলাটা হচ্ছে ক্লাস সিক্সের, দুই শাখা, ক আর খ। স্যাররা সব রোদ পোহাচ্ছে।
কোথায় লাগছে? চ চ না,
এদিকে পুরাতন বিল্ডিং।
ওরা সবাই র্যাকেট খেলছে। আম্মু
এই তো তুমি হাঁটো, এদিক দিয়ে আসো।
আম্মু আম্মু, ওরা সবাই র্যাকেট খেলছে, আমাকে র্যাকেট কিনে দিও।
হুম হুম দেখেন কত সুন্দর হচ্ছে। আচ্ছা কিনে দেবো, তোমরা খেলার জন্য কিনে দেবো আমি র্যাকেট।
এই স্কুলে না না এই স্কুলে অনুষ্ঠান হয় তো, হ্যাঁ, এনে নানা না
এখন কোনো সমস্যা নাই, এই স্কুলে বিশাল বড় মাঠ। এই যে এটা হচ্ছে পানি খাওয়ার কল, বাচ্চারা এসে এখানে পানি টানি খাবে।
এনে নানা রকম খেলাধুলা হয়।
আর এই তো ওই তো কনাপুর বাড়ি, ওই তো কনাপুর বাড়ি, ওই যে জানলা দেখা যাচ্ছে কনাপুর। আর দেখেন কত সুন্দর পুকুর, পুকুর বলেন আর এই ঝিলি বলেন আর যাই বলেন, আর এটা হচ্ছে court college, court model college ওইটা। আর এটা হচ্ছে বালাজান নেশা উচ্চ বালিকা বিদ্যালয় এটা। তো এটা হচ্ছে এমপিভুক্ত স্কুল। তো দেখেন বিশাল মাঠ। আমি এরকমই চেয়েছিলাম যে হচ্ছে আমার মেয়ের জন্য যে বড় মাঠ থাকবে, আমার মেয়ে খেলতে পারবে, পরিবেশটা ভালো থাকবে, সুন্দর থাকবে, সেই কারণে আমি এই স্কুল আর কি দিয়েছি। তো এই সাইডে পুরাতন বিল্ডিং আর এই সাইড হচ্ছে নতুন বিল্ডিং, আর এই পাশে হচ্ছে কোর্ট কলেজ। দেখেন একদম পাশাপাশি, দেখছেন একটু ফাঁক, মধ্যেখানে শুধু পাঁচই কলেজ আর স্কুল। তো আপনাদেরকে মানে কেমন লাগছে আমার মেয়ের স্কুলটা? আর এই যে বাতাস খাবে গরমের সময়, টিফিনের সময় সেখানে বসে বসে বাতাস খাবে, টিফিন খাবে আমার মেয়ে। কালকে পিকনিক হয়েছে, পিকনিকের হাঁড়ি ওখানে থোয়া। তো ইয়া কোথায় যে বসবে সিক্সের মেয়েরা?
ওই যে দুই তলায়,
দোতলায়। তাহলে চলো, তাহলে স্যারদেরকে জিজ্ঞাসা করি সিক্সের মেয়েরা কোথায় বসবে।
দোতলায় সেদিন বললো না দুই তলা।
হুম হুম তা চলো।
আচ্ছা, ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে একবারে।
সেনাহাদের বলাও হলো না, ওরা আমাদের জন্য অপেক্ষা করছে।
এখন সেটা তো জানি না, ওর বান্ধবী এখন আসেনি। এটা হচ্ছে অফিস রুম, বিশাল অফিস রুম। হ্যাঁ, লাইনে লাইনে দাঁড়িয়ে থেকে বই দিবে কি না? ই আরাফা, তোমার অনুভূতি কি বলো,
আমার অনুভূতি যে হুম আমার ভালো লাগে না।
বলো। হ্যাঁ, দেখেন আমার পাগলি মেয়ের মজা দেখেন, বান্ধবী আসছে না তাই মন খারাপ। ওদেরকে বলে দিয়েছিলাম মোবাইল করে যে তোরা চলে যাস, আমরা পরে আসবো। সেটা তখন আমাদের দোষ না, ওরা এখন যদি আমাদের জন্য অপেক্ষা করে তো ভুল।
আমার অনুভূতি কি বলবো, আমার অনুভূতি হচ্ছে এ ভালো স্কুলে পড়ছি, তারপরে হচ্ছে আমার বান্ধবীরা আছে, এটাই।
বলো। চলো দোতলা, চলো তো যাই, দোতলাতে যাই দেখে আসি, আসো।
বাইরে পড়াবে।
এই তো আমরা এখন দোতলায় উঠবো, দেখতে যাবো ক্লাসরুম কেমন। পুরাতন ভবন লেখা আছে এখানে, লেখা আছে একাডেমি ভবন, বালাজান নিসা বালিকা উচ্চ বিদ্যালয়। এই জায়গাতে আমরা বালাজানি চলে আসা, উপরে উঠো। আমরা এই যখন ভোটের টাইমে আমি এজেন্ট থাকি তখন হচ্ছে আমরা এই স্কুলে ভোটে কাজ করি। সিঁড়িগুলো খুব সুন্দর দেখেন, ছোট্ট ছোট্ট, পা আলছে না, হাঁটতে খুব ভালো লাগছে। আমার মেয়ের খুব মন খারাপ, ওর বান্ধবী এখন আসেনি, তাই আমি ওদেরকে বলে দিয়েছিলাম যে তোরা চলে যাস, কিন্তু তারা এখন আসলো না। এই তো দেখেন দোতলা থেকে কত মজা লাগছে।
তাহলে আরো অনেক উপর থেকে কত মজা হবে।
হুম, আসো ক্লাসরুম দেখো।
ম্যাডামরা কাজ করছে দেখেন। এটা হচ্ছে ক্লাসরুম, বিশাল বেঞ্চ, বিশাল বড় বড় রুম। আরাফা ওই করে আসো, আসা আরাফা। এটা বাথরুম, এটাও বাথরুম দেখেন। এটা পুরাটাই কোর্ট কলেজ। এই যে পুকুর দোতলা থেকে কত সুন্দর লাগছে। ভালো না লাগলে এখানে এসে বসে থাকবা, এখান থেকে বসে থাকবা, এখানে খাওয়া দাওয়া, কিন্তু এরকম করে ইয়া করবা না। হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে বই বিতরণ করবে স্যাররা সব বসে আছে। হ্যাঁ এই যে শেষকালে ওর বান্ধবী আসলো।
তো বাচ্চাদের বই বই দিবে তখন দু একটা নিবে তাই। হ্যাঁ, এখন যারা ভর্তি হয়েছে আমরা শুধু তারাকেই বই দেবো, বই ভর্তি হয়নি। আর বই দিয়ে দিলাম মানে আজকে থেকে বিয়ে বই নিয়ে নানি বাড়ি।
এই যে সব রসিদ নিয়ে নিল।
ভুলে গেছো, ভুলে গেছো, নিয়ে আসতে ওটা আমরা ওই ব্যবস্থা করছি।
এই যে বই বিতরণ করছে, বই দিচ্ছে।
আফিয়া নাও। সাদিয়াকে তুমি সাদিয়া যাও ওখানে। সাদিয়ার পরে আসো তানিয়া, তানিয়া, তানিয়ার পরে আসবে সুরাইয়া আক্তার উর্মি। সুরাইয়াকে আসো, সুরাইয়া তুমি তানিয়া, সুরাইয়া, সুরাইয়াকে তুমি
হুম
এটা নিয়ে যাও বাবা, এটা নিয়ে যাও। তানিয়া কে গো?
দাঁড়া,
তানিয়া, সুমাইয়া তাবাসসুম,
এই যে আমার মেয়ে এখন বই নিবে।
সুমাইয়া তাবাসসুম আসো, এই নাও, বাবা নাও।
বই দেখ, হুম, খুশি হয়েছ? নতুন বই এবার ভালো করে মনোযোগ দিয়ে পড়তে হবে। এই তো সবাই এখন বাড়িয়ে যাচ্ছে, বই দেওয়া হয়ে গেছে। তো চার তারিখ থেকে স্কুল শুরু হয়ে যাবে রবিবারের দিন। চলো।
কাগজটা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, দেখেন কি অবস্থা।
কাগজ
এখন আমরা বাড়ি চলে যাব। আর চার তারিখ রবিবার, রবিবার থেকে প্রতিদিন ক্লাস শুরু হবে দশটা থেকে। এই যে আরাফার বান্ধবী না আমার বিটি কোথায় গেল? ও যে কথা কথা না কে যেন এসছে আর পিছিয়ে দেখেছি, মানে বান্ধবী খুঁজে বেড়াচ্ছে, আর পুরাতন বান্ধবী খুঁজে বেড়াচ্ছে।
এই ওই যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মুকুল স্কুলে যতগুলি সব স্কুলে ভর্তি হয়েছে, কয়েকটা বাদে সব স্কুলে ভর্তি হয়েছে।
হ্যাঁ। বিনতি বোধহয় ভর্তি হয়নি। বিনতি কই?
হ্যাঁ,
বিনতিকে দেখলাম না তো।
বুঝতে পারিনি।
ই আফিয়া।
ও
তো স্কুলটা আবার নতুন করে ঘুরে দেখাই। এই মাঠে আমার মেয়ে খেলবে, পিকনিক করবে, আনন্দ ফুর্তি করবে। বিশাল বড় মাঠ, খুব মজা। আমার মেয়ের খুব পছন্দ এই স্কুল। দেখেন
হ্যাঁ, তার সাড়ে দশটার আগে চলে আসবো। কয়টায় আসবো?
সাড়ে দশটার আগে চলে এসে মনে করলি খেলার লাগে, খেলার লাগে সাড়ে দশটার সময় চলে এসে আমার বিটি।
হ্যাঁ, যারা ই ভর্তি আগে থেকে হয়ে আছে এরা সেভেনে।
এটা এখন
ওটা হচ্ছে আমার বান্ধবী, আর এটা হচ্ছে আরো দুইজন দুই বান্ধবী।
ওদের তো বই দেয়নি মনে হয়।
তা আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।